এই জন্য আপনার আমার হুঁশিয়ার হতে হবে। চতুর্দিক থেকে বেঈমান নাস্তিক মুদ্রাগুলো আপনার ঈমানকে নষ্ট করার জন্য আপ্রাণ চেষ্টা করবে। আমার মতো আপনার মতো সুন্নতি লেবাস পরে ওলামায়ে কেরাম সেজে আপনার ধারে ধারে এসে বলবে আমি আল্লাহর ওলি, কিন্তু খোঁজ নিয়ে দেখবেন ওরা আল্লাহর ওলি নয়, ভণ্ড ভণ্ড মাজার পূজারী। খোঁজ নিয়ে দেখবেন তারা ঘরের ভিতরে নারীর সাথে আসক্ত, খোঁজ নিয়ে দেখবেন কোরআনের বিপক্ষে রয়েছে, খোঁজ নিয়ে দেখবেন গাঞ্জা নিয়ে বসে আছে, খোঁজ নিয়ে দেখবেন ইয়াবা বসে নিয়ে আছে। প্রিয় শুনি, এই রকম ভণ্ড থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে, কথা ঠিক না ঠিক?
আল্লাহ তাআলা আমাদেরকে তার প্রিয় বান্দা হিসাবে কবুল করে এমন একটা সময়ে প্রচন্ড শীতের ভিতরে ইসলামী মহাসম্মেলনের ভিতরে আমাদেরকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন, সেই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, এই মাহফিলের আশেপাশে লক্ষ লক্ষ ফেরেশতারা দাঁড়ায় রয়েছে। আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ, ওই মদনের চার মাহফিলে এই প্রচন্ড শীতের ভিতরে কিছু তোমার বান্দাগুলো বসে রয়েছে, কি জন্য জানো? কি জন্য? তোমার ভালোবাসা, তোমার রহমত, তোমার জান্নাতের আশায় তারা বসে রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছে, ফেরেশতা সাক্ষীরা, তাদের নাম রেখে রাখ, হাসরের ময়দানে হ্যাঁ তাদেরকে ডেকে ডেকে বলবো তোমরা আমার জান্নাতের ভিতরে চলে যাও। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা চারটি কসম খাইছেন। কয়টি? চারটি বিষয়ে কসম খেয়ে বলতেছেন যে আমি সবচেয়ে সুন্দর কাঠামো দিয়া মানুষকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। কিভাবে? আপনি আপনার শরীরের দিকে তাকায় দেখেন, যে স্থানে যে অঙ্গটা প্রয়োজন আল্লাহ তাআলা ওই স্থানে ওই অঙ্গটা দিয়েছেন। যেমন সাধারণভাবে আমরা দেখি যে আল্লাহ তাআলা চক্ষু দিয়েছেন, চক্ষুর নিচে নাক দিয়েছেন, মুখ দিয়েছেন, হাত দিয়েছেন। তা আমি যদি একটা খাবার একটা খাবারকে হাতে নিয়ে খাইতে যাই তাহলে কি হবে? সর্বপ্রথম আমার চোখ যা দেখবো, দেখার সাথে সাথে নাক যা ঘ্রাণ নিয়ে বুঝবো এটা ভালো কিনা, কেমন ঘ্রাণ, তারপরে খাবো। যদি আল্লাহ তাআলা এমন করতো, চোখ পিছনে দিয়েছে, মুখ অন্য জায়গায় দিয়েছে, হাত অন্য জায়গায় দিয়েছে, তাহলে আমাদের কষ্ট হবে। এই জন্য আল্লাহ তাআলা অনেক সুন্দর কাঠামো দিয়ে সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, এত সুন্দর করে কেন সৃষ্টি করেছি তুমি জানোনি?
এ দুনিয়ার মুসলমান, তুমি তোমার চেহারা দিকে তাকায় দেখো, আমি আল্লাহ এত সুন্দর করে কেন তোমাকে বানাইছি। আমি আল্লাহ তোমার জন্য আর কত নাজ নিয়ামত বানাইছি, তো কি বানায় দিছো? আল্লাহ কত জন্য আসমান বানায় দিলাম, জমিন বানায় দিলাম, আসমান জমিনের ভিতরে নদী নালা গাছ পর্বত সাগর কত কি সৃষ্টি করে দিয়েছি। এ দুনিয়ার মুসলমান, আসমান থেকে বৃষ্টি বর্ষিত হবে, জমিন থেকে শস্যগুলো উৎপন্ন হবে, এইগুলো তুমি আমার বান্দা খাইবা, এগুলো খায়া আমি আল্লাহ তাআলার ইবাদত করবা। নদী বানায় দিলাম, সাগর বানায় দিলাম, নদী সাগরে মাছ সৃষ্টি করে দিলাম, গাছপালা বানায় দিলাম, গাছপালাতে কত ফল ফ্রুট দিয়েছি। এইগুলো আল্লাহ আল্লাহ তাআলা বলতেছেন এইগুলো তোমরা খাইবা, আমি আল্লাহ তাআলার ইবাদত করবা, আমি আল্লাহ তাআলার ইবাদত করবা। ও বান্দা জানো নি, আমি আল্লাহ তাআলার খাওয়ার কোনো প্রয়োজন হয় না, আমি আল্লাহ তাআলার ঘুমের কোনো প্রয়োজন হয় না, তবুও কেন বানাইছি জানো নি? আমি তোমাদেরকে ভালোবাসি, তোমাদেরকে মহব্বত করি, তোমরা যদি আমার ভালোবাসাটা আটকে ধরে রাখতে পারো, আমি ওয়াদা দিলাম মরার সাথে সাথে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। ভালোবাসেন, মহব্বত করেন, কিন্তু আমি আপনি তো আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার মহব্বত তো আমি আপনি কি করতে পারি না, ধরে রাখতে পারি না। কত ভালোবেসেছেন, ভালো যদি না বাসতেন তাহলে কি আমাদেরকে হ্যাঁ আখিরি নবীর উম্মত হিসেবে পাঠাইতেন? কত ভালোবেসেছেন, কিন্তু হায় আফসোস, এত সুন্দর দিমাগ দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আর আমরা কি করি? এই কোরআনের মাহফিলের সাথে জড়িত না হয়ে বিভিন্ন ভণ্ডদের যে কারখানা রয়েছে তাদের সাথে জড়িত থাকি। বড় দুঃখের বিষয়, বড় দুঃখের বিষয়। আমি আজকে দেখলাম ওইদিকে এক জায়গায় বিশাল বড় গেট সাজাইছে, ওখানে মাহফিল। জিজ্ঞেলাম কিসে? কয় ওরস মোবারক। কি করা হয় এখানে? আলোচনা করা হয় কোরআন হাদিসে, গান বাজনা করা হয়। তা আমি যখন ছোট্ট ছিলাম, আমার ওস্তাদ আমাকে একটা গল্প শুনাইছিল, বাস্তব গল্প। কি গল্প? ওই ওস্তাদের সাথে এক ভণ্ডর আলাপ হয়েছিল। তো ওস্তাদকে বলছে যে হুজুর, এই যে কোরআনের আলোচনা করেন, ইসলাম।
ইসলামিক কোরআন ও হাদিস থেকে বয়ান করেন, এগুলো বলে বলে আপনারা মানুষের অন্তরটা নরম করেন না, তাদের চোখে পানি নিয়ে আসেন না? আমার উস্তাদ বলছে হ্যাঁ অবশ্যই, কোরআন হাদিস থেকে কথা বলি তাদের মন নরম করার জন্য, চোখে পানি আসার জন্য। তো বন্ধ বলতেছে তা আমরা তো তাই করি। কিভাবে? গান বাজনা করি, গান বাজনা গুলো শুনে শুনে মানুষের অন্তর নরম হয়ে যায়, তাদের চোখে পানি আসে। নাউজুবিল্লাহ। কথা কিন্তু যুক্তি ঠিক আছে, কথার যুক্তি ঠিক আছে। এবার আমার ওস্তাদ বলতেছে ভাই আপনার কথা ঠিক আছে, তো আপনি কি চিরা খান না? চিরা তো খাই। তো কেমনে খান? তো শুকনা খাই। এটাতে ভালোভাবে খাওয়ার জন্য পানি দিয়ে ভিজিয়ে নরম করে খাই। তো তাই? হ্যাঁ। তো আজকে আপনি বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে চিরা কিনবেন, এই চিরা পানিতে না ভিজায়া আপনি বলদের প্রস্রাব দিয়ে ভিজায়া নরম করে খাবেন। কারণ আপনি বলছেন অন্তর নরম করলেই চলবে, আমিও বললাম চিরাটা নরম করলেই চলবে। প্রিয় সুধী, আর কোন জবাবের উত্তর দিতে পারে নাই। এই জন্য আপনার আমার হুঁশিয়ার হতে হবে। চতুর্দিক থেকে বেঈমান নাস্তিক মুদ্রাগুলো আপনার ঈমানকে নষ্ট করার জন্য আপ্রাণ চেষ্টা করবে। আমার মতো আপনার মতো সুন্নতি লেবাস পরে ওলামায়ে কেরাম সেজে আপনার ধারে ধারে এসে বলবে আমি আল্লাহর ওলি, কিন্তু খোঁজ নিয়ে দেখবেন ওরা আল্লাহর ওলি নয়, ভণ্ড ভণ্ড মাজার পূজারী। খোঁজ নিয়ে দেখবেন তারা ঘরের ভিতরে নারীর সাথে আসক্ত। খোঁজ নিয়ে দেখবেন কোরআনের বিপক্ষে রয়েছে। খোঁজ নিয়ে দেখবেন গাঞ্জা নিয়ে বসে আছে। খোঁজ নিয়ে দেখবেন ইয়াবা বসে নিয়ে আছে। প্রিয় শুনি, এই সকল ভণ্ড থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে, কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলা বলছেন বান্দা সুন্দর কাঠামো দিয়ে, সুন্দর আকল দিয়ে, ব্রেন দিয়ে তোমাদেরকে আমি কি করেছি? সৃষ্টি করেছি। এখন ইবাদত করতে গিয়ে যদি আপনি আল্লাহ তাআলার বান্দা গুনার কাজে লিপ্ত হয়ে যান, তখন কি করবেন? তখন কি করবেন? আপনি নৈরাশ হবেন না। আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, এমন ভাবে তওবা করো, ইখলাসের সাথে তওবা করো। তুমি যখন ইখলাসের সাথে তওবা করবা, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ।
ইতিহাস অনেক শুনেছেন, অনেক পড়েছেন। হ্যাঁ, জাহেলিয়াতের যুগে একটা সাহাবার ছোট্ট ঘটনা বলি। আপনারা শুনেছেন যে দাহিয়াতুল কালবি একটা সাহাবার নাম ছিল। শুনেছেন যে ওই জামানার ভিতরে মেয়ে সন্তান তারা কি মনে করছিল, ওই রকম মেয়ে সন্তানকে তারা এলাকার জন্য ভালো মনে করে নাই। ওই মেয়ে সন্তান যেখানে জন্ম নিয়েছে মেয়ে সন্তানকে তারা জীবন্ত পুঁতে রাখছে। শুনছেন না ঘটনা এরকম? তো দাহিয়াতুল কালবি আল্লাহ তাআলা নবীর সামনে এসে বলতেছেন, পয়গম্বর, আমি আমার জিন্দেগিতে বহু গুনাহ করেছি, এত পরিমাণ গুনাহ করেছি, ডানে বামে পিছনে সামনে যদি তাকাই গুনাহ আর গুনাহ দেখি, আমি যদি তওবা করে নেই, আপনার কাছে কালেমা পড়ি, আল্লাহ কি মাফ করে দিবে? নবীজি বলতেছে, হ্যাঁ, তুমি যদি সাগরের পাহাড় পরিমাণ পানির ফেনা পরিমাণ যদি তুমি গুনার কাজ করে থাকো, আল্লাহ তাআলার কাছে ইখলাসের সাথে তওবা করো, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। তো কালেমা পড়ছে, মুসলমান হয়ে গেছে, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিয়েছেন। তবুও দাহিয়াতুল কালবি নবীর সামনে বসে বসে চোখের পানি ঝরাইতেছে, বলতেছে, ও পয়গম্বর, ও প্রিয় নবী মুহাম্মদ, আমি তো কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এ আল্লাহর নবী মুহাম্মদ, আমি তো তওবা করেছি, তবুও যেন মনের ভিতরে কেমন খটকা লাগে, খটকা লাগে, কেমন খটকা। ও আল্লাহর নবী, আমার জিন্দেগির ভিতরে আমি এমন একটা বড় গুনার কাজ করেছি, জানি না আল্লাহ ওই গুনার কাজটা মাফ করছে কিনা। আল্লাহ তাআলা নবী বলতেছে, দাহিয়াতুল কালবি, কি এমন বড় গুনার কাজ করছো? দাহিয়াতুল কালবি আল্লাহ তাআলা নবীকে ডাক দেয় বলে, পয়গম্বর, আমার সুন্দর একটা সন্তান ছিল, মেয়ে সন্তান ছিল। আমার স্ত্রীর গর্ভে যখন একটা সন্তান ছিল, আমি আমার স্ত্রীকে বলছিলাম, ও আমার স্ত্রী, আমি ব্যবসার কাজে বহু দূরে চলে যাইতেছি, তোমার গর্ভে থেকে যদি সন্তানটা ছেলে হয় রেখে দিবা, আর যদি মেয়ে হয় তাহলে তুমি তাকে জীবন্ত দাফন করে দিবা। ঘটনা সংক্ষিপ্ত করে বলতেছি। প্রিয় মুসলমান, দাহিয়াতুল কালবি আল্লাহ তাআলার নবীর সামনে যা বলতেছেন, ও নবী, দীর্ঘদিন পর বাড়িতে এসে দেখি সুন্দর একটা পিচ্চি মেয়ে দেখা যায়, পাঁচ বছর ছয় বছরের মাইয়া, এত সুন্দর চেহারা। আমি আমার স্ত্রীকে বললাম, ও আমার স্ত্রী, এই সন্তানটা কার? স্ত্রী ডাক বলতেছে, স্বামী, গর্ভে যে সন্তানটা দেখে গিয়েছিলেন সেটা হলো সেই সন্তান।
যেই সন্তানটা রেখে গিয়েছিলেন ওই গর্ভ হওয়ার পর এটা মেয়ে সন্তান হয়েছে, অনেক সুন্দর ছিল, এই জন্য তার নাম রেখে দিয়েছি জামিলা। এত সুন্দর মেয়ে দেখে আমি মা তাকে দাফন করতে পারি নাই। ও দুনিয়ার মুসলমান, বাবা এবার ওই মেয়ের মাইকে বলতেছে, ও আমার স্ত্রী, এই মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে দাও, এই মেয়েটাকে নিয়ে আমি অনেক দূরে দাওয়াত খেতে যাব। দুনিয়ার মুসলমান, মা সন্তানকে গোসল করাইয়া দিয়া সাজুগুজু করায় বাপের সাথে দিয়া দিছে। বাবাই লইয়া বহু দূর পাহাড়ের ভিতরে চলে গেছে। সন্তান বাপকে ডাক দিয়ে বলে, বাবা এত দূর কি জন্য তুমি আমাকে নিয়ে আসলা, কি জন্য আমাকে নিয়ে আসলা? ও দুনিয়ার মুসলমান, ওই দাহিয়াতুল কালবি তার যন্ত্র দ্বারা পাহাড়ের ভিতরে বড় গর্ত করতেছেন। বিশাল গর্ত করার সময় ঘামিয়া যায়, সন্তানটা ওড়নাটা দিয়া বাপের এরকম করে কপালটা মুছিয়া যায় আর ডাক দিয়ে বলে, বাবা কেন তুমি এত কষ্ট করতেছ, কেন এবার তুমি এত কষ্ট করতেছ? দাহিয়াতুল কালবি যখন গর্ত খনন করা শেষ হয়ে গেছে, তখন তার মেয়েকে ডাক দিয়া বলতেছেন, ও আমার মা জামিলা, তাকায় দেখো গর্তটা কত বড় হয়েছে। যখন মেয়েটা গর্তের দিক তাকায়, দাহিয়াতুল কালবি তাকে ধাক্কা দিয়ে গর্তের ভিতরে ফেলায় দিয়েছে। সন্তানটা তার আপুর দিক তাকায় বলে, আপু তুমি কেন আমার গর্তের ভিতরে ফেলায় দিয়েছো? ও আমার আপু, দুনিয়ার ভিতরে আমাকে ছেড়ে দাও, আমি কোনোদিন তোমাকে বাবা বলে ডাকবো না, তুমি যে আমার বাবা কোনোদিন বাবা বলে পরিচয় দিব না, তুমি আমাকে পাহাড়ের ভিতরে ছেড়ে দাও। এত কান্নাকাটির পর তবুও ছাড়ে নাই, তার নিজের সন্তানকে তিনি হত্যা করেছেন। ও দুনিয়ার মুসলমান, এই ঘটনা সাহাবী তার জীবনের ঘটনাটা নবীর সামনে বসে যখন বলেন, আমার নবীজি চোখের পানি গড়া গড়া জমিনে পড়তাছে। দাহিয়াতুল কালবি বলে, নবী, আল্লাহ তাআলা কি এই গুনাহকে আমাকে মাফ করে দিবনি? আল্লাহ তাআলা বলে, তুমি যদি খাঁটি তওবা করে নাও, আল্লাহ তাআলা এই গুনাহ তোমাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে ঘটনা দ্বারা বোঝা গেল যে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে এবং আল্লাহ তাআলার ইবাদত করতে গিয়ে যদি গুনার কাজে লিপ্ত হয়ে যায় তাহলে তওবা করতে হবে। তাহলে কি করতে হবে? তওবা করতে হবে। যদি আপনি ভালোভাবে তওবা করতে পারেন তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। এই জন্য আপনাদেরকে আমাদেরকে বেশি বেশি কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক রাখতে হবে, দ্বীন ইসলামের জ্ঞানের সাথে কি করতে হবে? ভালোবাসা রাখতে হবে, মহব্বত রাখতে হবে।
যদি তাদের সাথে মহব্বত রাখেন তাহলে হাসরের ময়দানে এর উসিলায় আল্লাহ তাআলা আপনাকে নাজাতের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে, আমাদেরকে, সবাইকে আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুক।